এই ভারতের মাটিতে ইংরেজদের বিরুদ্ধে প্রথম আন্দোলন উঠেছে মাদ্রাসা থেকে। ভারতের ইতিহাস তুলে দেখুন, লাহোর থেকে দিল্লি পর্যন্ত, পাকিস্তানের লাহোর থেকে দিল্লি পর্যন্ত এমন একটা গাছ ছিল না যেখানে আলেম দিকে ঝুলানো হয়নি। ছাপান্ন হাজার আলেম এই দেশ স্বাধীনে নিজের প্রাণ দিয়েছে, তবে ভারত স্বাধীন হয়েছে, তবে ভারত স্বাধীন হয়েছে। বহু মানুষের, হিন্দু মুসলিমের প্রাণ গেছে, তারপরে ভারত স্বাধীন হয়েছে। একদিকে ভগৎ সিং যদি প্রাণ দিয়েছে, অন্যদিকে আশফাকুল্লাহ দিয়েছে। একদিকে ক্ষুদিরাম বসু, তো আর একদিকে তিতুমির, একদিকে আপনার নেতাজি সুভাষচন্দ্র বোস, তো একদিকে হোসেন আহমদ মাদানী সাহেব রহমতুল্লাহ আলাইহি। একের পর এক যদি কনভার্ট করেন, এক মুসলিম এক হিন্দু ভাই, গোটা ভারতবর্ষের স্বাধীনে দুজনের রক্তর গঙ্গা বয়েছে, তারপরে ভারত স্বাধীন হয়েছে। বহু আলেম আর এই মাদ্রাসা থেকে। আজকে মুসলমান পিছিয়ে কেন? ইসলামের যে বুনিয়াদ রাখা হয়েছে পৃথিবীর বুকে আল্লাহ রেখেছে, সেটা হচ্ছে শিক্ষার দ্বারা। প্রথম আয়াত যেটা এসেছে নবীজির কাছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, হে নবী পড়ো। শিক্ষার দ্বারা এসেছে, এডুকেশনের দ্বারা, যেটা থেকে মুসলিমরা একদম শূন্য।